এশিয়া কাপ শুরুর দিন 9 সেপ্টেম্বর অংশগ্রহণকারী 8 দলের ক্যাপ্টেনকে নিয়ে হয়ে গেল ফটো সেশন, এশিয়া কাপের ট্রফিকে সামনে রেখে। এরপর 8 ক্যাপ্টেন মিলে একটা যৌথ সংবাদ সম্মেলনও করলেন। এশিয়া কাপের শেষ দিন 28 সেপ্টেম্বর, সেই এশিয়া কাপ ট্রফি উঁচিয়ে ধরায় সবচেয়ে ফেভারিট কোন দল, কোন দেশ, কোন ক্যাপ্টেন? নিঃসন্দেহে ভারতের সূর্যকুমার যাদব। এইটা নিয়ে খুব একটা দ্বিধার জায়গা বোধহয় নেই। অন্ততপক্ষে হট ফেভারিট তকমা নিয়েই যে তারা এশিয়া কাপটা শুরু করছে সেটা বলাই যায়। বুধবার টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ভারত খেলতে নামছে ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে। এই ম্যাচটা ভারত খেলবে এবং জিতবে, এটাই ভীষণ রকম প্রত্যাশিত। ভারত এই ম্যাচের রেজাল্ট নিয়ে যতটা না চিন্তায়, তার চেয়ে বেশি বরং চিন্তায় সম্ভবত তারা কিরকম একাদশ সাজাবে সেটা নিয়ে। 11-এ কি তারা ওপেনার sanju samson কে রাখবে কিনা, কিংবা বোলিং লাইন আপের ওইখানটাতে 3 জন স্পেশালিস্ট বোলার প্লাস 3 জন অলরাউন্ডারে যাবে, নাকি 4 স্পেশালিস্ট বোলার 2 জন অলরাউন্ডারে যাবে, সেইটা নিয়েই বরং তাদের দ্বিধার জায়গাটা বেশি। টুর্নামেন্টটাতে শিরোপা জিততে হলে ইউনাইটেড আরব আমিরাত হয়তোবা তাদের সামনে তেমন কোনো প্রতিপক্ষই না, তেমন কোনো চ্যালেঞ্জই না, কিন্তু শিরোপা জয়ের জন্য সামনে যেই চ্যালেঞ্জগুলো রয়েছে সেই জন্য একাদশটা স্পট অন হওয়াটা জরুরি। ইউএইর বিপক্ষে এই ম্যাচে ভারতের জয়ের সম্ভাবনা, আমি ওই যে যেমন ধরেন প্রথম ম্যাচে হংকং এবং আফগানিস্তানের ওইখানে বলছিলাম আফগানিস্তানের জয়ের চান্স 95%, আর এই ম্যাচে ধরেন ভারতের জয়ের চান্স ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে 99%ই ধরে রাখতে পারেন। 1% যে বাকি রয়েছে, আরব আমিরাতের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম যে হুঙ্কার দিয়েছেন যে ভারত কিংবা পাকিস্তানকে হারানোর মতো যথেষ্ট সামর্থ্য তার দলের রয়েছে, সেটা তো হতেই পারে, ক্রিকেটে আপসেট হতেই পারে, কিন্তু এই ভারতকে এই আরব আমিরাত হারিয়ে দেবে এটা বিশ্বাস করাটা একটুখানি কঠিনই। বরং এই ম্যাচটাতে ভারত কোন একাদশ নিয়ে খেলবে এবং সেইটা টুর্নামেন্টের সামনের অংশের জন্য তাদেরকে কিরকমভাবে প্রিপেয়ার করবে ওইটা নিয়েই বরং বেশি কৌতূহল থাকছে। দুবাইতে হবে ম্যাচটি, যেই দুবাইতে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু তারা 4 জন স্পিনারের বোলিং অ্যাটাকটা সাজিয়েছিল, যদিও সেটা ইউজড পিচ ছিল, কিন্তু এবার দুবাইতে যে পিচ সেটা অনেক বেশি ফ্রেশ এবং অনেক বেশি ওইখানটা লাইভ থাকবে, ফলে পেস বোলারদের কিছু সুবিধা কিন্তু ওই জায়গাটাতে থাকতে পারে। ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হচ্ছে গিয়ে ভারত প্রায় 7 মাস পরে তারা টি-20 ফরম্যাট খেলতে নামছে। সর্বশেষ তারা খেলেছিল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ ঘরে, এবং সেই 5 ম্যাচের সিরিজের লাস্ট ম্যাচটা হয়েছিল 2রা ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তারপর 7 মাস পেরিয়ে গেছে, ভারত আর কোনো ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ সিরিজ কিছুই খেলেনি। আর এই সময়ের মধ্যে আরব আমিরাত তারা 13টা ম্যাচ খেলে ফেলেছে টি-20, এবং সেইখানটাতে তাদের বলার মতো সাকসেসও যে একেবারে নেই তা না। বাংলাদেশের বিপক্ষেই যেমন তারা সিরিজ জিতেছে, এবং এই এশিয়া কাপ শুরু হওয়ার ঠিক আগে আগে পাকিস্তান এবং আফগানিস্তানের সঙ্গে একটা ত্রিদেশীয় সিরিজও তারা খেলেছে, যদিও সেইখানে যে 4টা ম্যাচ তারা খেলেছে ওই লিগ পর্বে 4টা ম্যাচে 4টাতেই হেরেছে, কিন্তু ওইখানটাতে আসার কিছু জায়গা রয়েছে। স্পেশালি আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ম্যাচটা যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা তারা করেছিল, মাত্র 4 রানে গিয়ে তারা হেরে গিয়েছিল। কিন্তু প্রতিপক্ষ যখন ভারত, তখন সেই চ্যালেঞ্জে জেতাটা আরব আমিরাতের জন্য নেক্সট টু ইম্পসিবলই বলতে হবে। ভারতের একাদশটা কি হবে বরং বলছিলাম সেটা নিয়ে কৌতূহলের জায়গাটা রয়েছে এবং সেইখানটাতে শুভমান gill ফিরেছেন ভারতের এই টি-20 সেট আপে। তিনি বাদ গিয়েছেন তেমনটা বলার উপায় নেই, যদিও গত বছর লাস্ট এই ফরম্যাটে তিনি ভারতের জার্সিতে খেলেছেন, কিন্তু মাঝখানের সময়টাতে অন্য ফরম্যাটগুলোতে বেশি মনোযোগ দেওয়ার জন্য তাকে আসলে টি-20-তে বিবেচনা করা হয়নি। এইবার শুভমান গিলকে শুধু ফেরানোই হয়নি, ভাইস ক্যাপ্টেন হিসেবে তাকে ফেরানো হয়েছে। ফলে একাদশে যে তিনি থাকবেন সেটা একরকম বলে দেয়াই যায়, থাকলে তো তিনি ওপেনার হিসেবেই থাকবেন। এখন শুভমান gill যদি ওপেন করেন, অভিষেক শর্মা তিনিও আসলে একাদশে খেলবেন। sanju samson এর একাদশে জায়গাটা কোথায়? sanju samson এই মাঝখানের সময়টাতে তিনি ভারতের এই টি-20 সেট আপে নিজেকে খুব ভালোভাবে এস্টাবলিশ করেছেন, কিন্তু এই শুভমান gill আসার কারণে একাদশে তার জায়গাটা খুব কঠিন। তিনি কি আসলে ওপেনার হিসেবে আমি কোনো জায়গা দেখতে পাচ্ছি না। তাকে 3 নম্বরে কি খেলানো হবে? তিলক ভার্মা সেখানে রয়েছেন, 4 নম্বরে সূর্যকুমার যাদব রয়েছেন, তাহলে কি মিডল অর্ডারে তাকে খেলানো হবে? sanju samson কে মিডল অর্ডারে খেলানোর কি আসলে সেই যৌক্তিকতার জায়গাটা রয়েছে কিনা? ফলে sanju samson কে টুর্নামেন্টের এই প্রথম ম্যাচটাতে অন্ততপক্ষে একাদশে আমি দেখতে পাচ্ছি না। উইকেট কিপার এখানে জিতেশ শর্মা, তিনি হয়তোবা এই ব্যাটেলটা জিতে যাচ্ছেন। ভারতের প্রথম ম্যাচের একাদশে জিতেশ শর্মাই থাকবেন, নাম্বার 5-এ তিনি খেলবেন। নাম্বার 6-এ হার্দিক পান্ডিয়া রয়েছেন। তারপরে যদি তারা 3 স্পিনার নিয়ে খেলে এই জায়গাটাতে তারা আকসার প্যাটেল, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী তিনজন তাদের ফ্রন্টলাইন স্পিনার রয়েছেন। সঙ্গে এইখানটাতে তাদের জাসপ্রীত bumrah পেস বোলার তো রয়েছেন, সেকেন্ড পেসার হিসাবে তারা হয়তো বা হর্ষিত রানা এবং আর্শদীপ সিং এর মধ্যে একজনকে বেছে নেবে, হর্ষিত রানাকে হয়তো বা খেলাবে। ব্যাটিংটা একটুখানি মানে ব্যাটিং ডেপটা এইভাবে যদি তারা এই একাদশটা নিয়ে খেলে সেই ক্ষেত্রে হর্ষিত রানাকে 8 নম্বরে খেলতে হবে। সেটাও যদি হয় তাহলেও ভারত এখানে হর্ষিত রানা আর জাসপ্রীত bumrah দুই স্পেশালিস্ট পেসারের সঙ্গে হার্দিক পান্ডিয়া থাকবেন, সঙ্গে 3 স্পিনার থাকবেন। আবার উইকেটের যেই কথাটা বলছিলাম, যে বিবেচনার কথাটা বলছিলাম যে এইটা তো আর ইউজড পিচ না দুবাইতে, ফলে এইখানটাতে পেস বোলারদের সহায়তা থাকবে। ভারতকে এখানে আরেকজন স্পেশালিস্ট পেসার ইনক্লুড করবে কিনা সেই ক্ষেত্রে 3 স্পিনারের মধ্যে একজনকে তাদের আসলে বাদ দিতে হবে। শেষ পর্যন্ত গিয়ে ভারত তাদের এই স্কোয়াড থেকে যেই 11ই বেছে নিক না কেন সেটা ইউনাইটেড আরব আমিরাতের তুলনায় অনেক শক্তিশালী। আর স্কোয়াডের কথা বলছি কেন, ভারতের স্কোয়াডের বাইরে যারা রয়েছেন, যাদেরকে এই এশিয়া কাপের দলে ভারত জায়গা দিতে পারেনি, সেইখানটাতেও শ্রেয়াস আইয়ার, যশস্বী জয়সওয়ালের মতো ক্রিকেটাররা রয়েছেন। ফলে ভারতের এই ডেপটা তো সহজেই অনুমেয়, কিন্তু ওই একাদশ নির্বাচনটা ভারতের জন্য গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের সামনের অংশের জন্য, এবং সেইখানটাতে তারা সুপার ফোরে তো কোয়ালিফাই করবেই নিশ্চিতভাবেই। এশিয়া কাপের ফিক্সচারটা ওইভাবেই করা হয়, স্ক্রিপ্টটা সেভাবেই করা হয় যে ভারত পাকিস্তানের ম্যাচ যেন সম্ভাব্য সবচেয়ে বেশি হয়, সেই ভারত পাকিস্তান গ্রুপে মুখোমুখি হচ্ছে, সেইটার আগে ভারতের প্রিপারেশনের বিষয়টা রয়েছে এবং এই ম্যাচটা তাদের জন্য ওই পারফেক্ট প্রিপারেশনের একটা স্টেজ করে দিচ্ছি, স্পেশালি যখন তারা 7 মাস ধরে ইন্টারন্যাশনাল টি-20 খেলছে না। সুপার ফোরে গিয়ে আবারও ভারত পাকিস্তান মুখোমুখি হবে এবং ফাইনালে গিয়ে যদি তৃতীয়বার ভারত পাকিস্তান মুখোমুখি হয়, যদিও এশিয়া কাপের হিস্ট্রিতে কখনোই ভারত পাকিস্তান ফাইনাল হয়নি, এইরকম একটা গোলমেলে ফিক্সচার, ভারত পাকিস্তান ম্যাচ বেশি বেশি আয়োজনের মতো ফিক্সচার এবং ক্রিকেটের ইন্ট্রিগিটিকে প্রশ্নবিদ্ধ করে তোলা এই যে ফিক্সচার, সেটা দেওয়া সত্ত্বেও ভারত পাকিস্তান ফাইনাল কিন্তু এশিয়া কাপে একবারও হয়নি। সো ফাইনালে সেই আলোচনাটা পরে, ফাইনালে সেই আলোচনাটা দূরে, কিন্তু যেখান থেকে শুরু করেছিলাম আলোচনাটা, যে আজকে ট্রফি নিয়ে 8 অধিনায়কের যে ফটো সেশন হলো, যে প্রেস কনফারেন্সটা হলো, সেইখানটাতে সেই ট্রফির সম্ভাব্য সবচেয়ে বড় দাবিদার অবশ্যই অবশ্যই ভারত, ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব, এবং সেই ক্ষেত্রে তারা রাইট নোটেই ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে এই টুর্নামেন্টটা শুরু করবে, ওইটা তো বলা যেতেই পারে। আমি বলছিলাম ভারতের জয়ের চান্স 99%, 1% চান্স শুধু দেওয়ার জন্যই দেওয়া, ইউনাইটেড আরব আমিরাতকে দিচ্ছি। ফাইনালে তারা ওই মানে ফাইনালি শিরোপা জয়ের জন্য বরং একাদশটা তারা এইভাবেই সাজাবে কিনা, যে একাদশটা কথা আমি বললাম, সেইটাই হচ্ছে গিয়ে বড় প্রশ্নের বিষয়। ভারতের কি সম্ভাব্য সেরা একাদশ এই একাদশটাই হতে যাচ্ছে? আপনারও কি তেমনটাই মতামত?